মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে রাখি, আরামবাগে দ্বারকেশ্বর নদের উপর চার লেনের নতুন সেতু। আরামবাগে দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুর চাপ কমাতে এবং দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে নতুন চার লেনের সেতু নির্মাণের কথা জানালো পূর্ত দপ্তর। এই নতুন সেতুটি বর্তমান রামকৃষ্ণ সেতু এবং রেল ব্রিজের মাঝামাঝি প্রায় আড়াইশো মিটার আপ স্ট্রিমে তৈরি হবে। মঙ্গলবার হুগলি জেলা সদর দপ্তরের এক বৈঠকে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার জানান, প্রকল্পটি সম্পূর্ণ হতে অন্তত তিন বছর সময় লাগবে। পাশাপাশি বর্তমানে সেতুর হাইট বার আগের মতোই থাকবে এবং ভারী যানবাহন চলাচল নিয়ন্ত্রিতভাবেই চলবে। জেলা সদর দপ্তরে নবনিযুক্ত জেলা শাসকের নেতৃত্বে রামকৃষ্ণ সেতুর অবস্থা, ট্রাফিক নিয়ন্ত্রণ এবং ভবিষ্যৎ প্রকল্প নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ জেলার police super, A D M development, A D M জেলা পরিষদ, পূর্ত দপ্তরের executive engineer, Arambagh S D O, S D P O, পৌরসভার চেয়ারম্যান এবং বাস মিনি বাস মালিক সমিতির প্রতিনিধিরা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন সেতু হলে আরামবাগ শহরের যানবাহনের চাপ অনেকটাই কমবে। সভায় বিশেষ প্রশংসা কুড়িয়েছে আরামবাগ পুলিশের চব্বিশ ঘন্টা নজরদারি ও মানবিক উদ্যোগ। সেতুর স্বাস্থ্য পরীক্ষা চলাকালীন সাধারণ মানুষের যাতায়াতে অসুবিধা হওয়ায় পুলিশ যে পরিমাণ সক্রিয়তা ও সহায়তা করেছে তা উদাহরণযোগ্য বলেই উল্লেখ করেছে প্রশাসন। বিশেষ করে বিপদে পড়া রোগীদের জন্য বাইক অ্যাম্বুলেন্স ও টোটো অ্যাম্বুলেন্স পাঠানোর উদ্যোগ সভায় প্রশংসিত হয়েছে। পুলিশ কর্মীদের তৎপরতা এবং মানবিক আচরণে সাধারণ মানুষও স্বস্তি প্রকাশ করেছেন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।